আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে অভিনন্দন। তো আজকে কথা হবে, তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে কথা হবে। তো আজকে মূলত ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবে তা নিয়ে কথা হবে। তো আমি বেশি কথা বলবো না, তো সরাসরি আমি ভিডিওর মধ্যে গেলাম। তো ফেসবুক পেজের মধ্যে ঢুকলাম, তো সরাসরি ফেসবুক পেজের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পর এখানে প্রোফাইলের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পর এখানে সেটিং অপশনে ঢুকলাম। তো ঢোকার পর এখানে সার্চ অপশন আছে, তো সার্চ অপশনে গেলাম। তো সার্চ অপশনে যাওয়ার পর এখানে নেম লিখলাম, তো NAME name লিখলাম। তো নেম নেওয়ার পর এখানে নিচে নেম অপশন আসছে, তো নেম অপশনে আবার ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে জেএফসি ফারুক ব্লগ ছিল আমার, এটা আমার পেজের নাম ছিল, এই নামটা আমি চেঞ্জ করতেছি। তো এখানে আমি LX MrFaruk, আমার এখন থেকে পেজের নাম থাকবে LX MrFaruk, এই নামটা আমার সার্চ করলাম। তো সার্চ করার পর এখানে রিভিউ চেঞ্জ লেখা আছে, রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে সাবমিট ফর অ্যাপ্রুভাল লেখা আছে, তো সাবমিট ফর এর মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু কাজ অলরেডি ক্লিয়ার, আমার ফেসবুক পেজের নাম অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমি কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর আমি দেখাবো আপনাদের তো নামটা আমার চেঞ্জ হয়েছে কিনা। তো দেখেন আমার অলরেডি আমার ফেসবুক পেজের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পর আবার প্রোফাইলের মধ্যে ঢুকলাম। তো দেখেন আমার নামটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে, LX MrFaruk। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।